নমস্কার বন্ধুরা, আমি প্রশান্ত, আর আপনারা দেখছেন আমার বাগান, অর্থাৎ গীতাঞ্জলি সাধের বাগান। হ্যাঁ বন্ধুরা, এই গীতাঞ্জলি সাধের বাগানে ঠিক সময় মতো ছোট্ট ছোট্ট ভিডিওগুলি চলে আসে, আর যে ভিডিওগুলিতে থাকে অনেকটা শেখার মতো কিছু। তো বন্ধুরা, আজকের ছোট্ট ভিডিও হলো, বাগানে বিভিন্ন রকমের গাছ রয়েছে, তার মধ্যে কিছু কিছু গাছ অসম্ভব সুন্দরভাবে ফুল দিতে শুরু করেছে। তো একটা কথা আমাদের মাথায় রাখতে হবে, অনেক সময় ভালো জিনিসটাকেও নষ্ট করে ফেলতে হয়। তো দেখুন বন্ধুরা, পিটুনিয়া গাছগুলি সুন্দরভাবে লাগানো রয়েছে। আমি চাইছি গাছগুলোকে আরও একটু ভালোভাবে তৈরি করার জন্য। আর গাছটিকে ভালো করে তৈরি করতে হলে কি করতে হবে? প্রচুর প্রচুর ব্রাঞ্চ আনতে হবে। আর প্রচুর ব্রাঞ্চ যদি আসে, গাছটিতে অসংখ্যভাবে ফুল আসবে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর কালার নিয়ে প্রতিভা দিচ্ছে আমাদেরকে। আমরা যদি এই ফুলটি রেখে দেই, ফুলটি খাবার খাবে, কিন্তু ব্রাঞ্চ বেরোতে অনেক সময় লাগবে বা ব্রাঞ্চ হবে খুব কম। তো আমরা যদি এই ফুলগুলি এখনই এদেরকে কেটে দিই, তাহলে এই নিচের অংশগুলো দিয়ে প্রচুরভাবে ব্রাঞ্চ আসতে সাহায্য করবে। সবে শীত পড়েছে, আমরা ফুল নেব, একটু দেরি হলেও অসম্ভব সুন্দরভাবে প্রচুর প্রচুর ফুল আসবে। তো আমাদেরকে কি করতে হবে, আমার ব্যক্তিগতভাবে আমি এগুলি করে থাকি, আপনাদের ভালো লাগলে আপনারা করতে পারেন। তো আমার মতে এই ফুলটি যদি আমরা এমনিভাবে কেটে দিই, তাহলে গাছটি সুন্দর হবে।
প্রচুর প্রচুর ব্রাঞ্চ আসবে, আর প্রচুরভাবে ব্রাঞ্চ আসা মানে গাছটিতে আরও অনেক অনেক ফুল ফুটবে। তো এই পারে একটি গাছ রয়েছে, দেখুন বন্ধুরা, এটি ওই একই কালারের হয়েছে। যাই হোক না কেন, কালার যাই হোক না কেন, ফুল গাছ হবে, এটাই সবথেকে বড় কথা। তো এটিকেও ওই অমনিভাবে কেটে ফেলবো, হয়ে গেল। আর এমনিভাবে যদি কেটে ফেলি, সাইড থেকে ব্রাঞ্চ আসতে অনেকটা সহজ হবে। তো বন্ধুরা, এমনিভাবে ছোট ছোট টিপসগুলি পেতে আমার ইউটিউব চ্যানেল রয়েছে, ফেসবুক রয়েছে, আপনারা ফলো করতে পারেন। ভালো যদি লাগে একটু সঙ্গে থাকবেন। ধন্যবাদ, এখানে রাখছি। পরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে ঠিক সময় মতো। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ আনতে আমি প্রশান্ত।